तेरे महबूब के या रब शफाअत लेके आया हो, तेरे महबूब के या रब शफाअत लेके आया हो, हकीकत उसके तू कर दे मैं सूरत लेके आया हो, ना अज़मत लेके आया हो ना शौकत लेके आया हो, ना अज़मत लेके आया हो ना शौकत लेके आया हो, मोहब्बत लेके आया हो, मोहब्बत लेके आया हो। অনেকে কবরে যাবে বঙ্গবন্ধুর ভালোবাসা নিয়া, অনেকেই কবরে যাবে জিয়াউর রহমানের ভালোবাসা নিয়া, আবার অনেকে কবরে যাবে এরশাদের ভালোবাসা নিয়া। আমরা বাংলাদেশের মুসলমান, নিরীহ মানুষ, মিসকিন মানুষ, এতজনের ভালোবাসা নিয়ে কবরে যাইতে পারবো না। আমরা কোরআনওয়ালারা এতজনের ভালোবাসা নিয়ে কবরে যাইতে পারবো না। আমরা কবরে যাব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা নিয়া।